আজকে ধরবা ছয় নম্বর অঙ্কটি। দেখো, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে আট আট ভাগের তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মিতুর বাড়ি বিদ্যালয় থেকে বারো ভাগের পাঁচ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন দেখো, এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, আমরা এই দুটি প্রশ্নের সমাধান করব। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার? প্রথমে আমরা এক নম্বরটা সমাধান করব। প্রথমে লিখবা সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব ও বারো এর লসাগু করব। তাহলে আট ও বারো লসাগু করো,
নাম সাইড দিছে।
দুই দিয়ে করি আমরা, প্রথমে আমরা ছোট থেকে করব।
দুই দিতে
দুই দিয়ে করলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো।
চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। আবার আবার দুই দিলাম। দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়।
হ্যাঁ, কত হইলো তাহলে? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে লসাগু কত হলো?
চব্বিশ।
চব্বিশ। দাও হরের ঘরে চব্বিশ দাও। যোগ যোগ বেশি গেল কেন? একটু ফাঁক করে দাও এদিকে। হ্যাঁ, এখন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। আট চব্বিশের মধ্যে কয়বার যায় বলো তো দেখি?
তিনবার।
তিনবার যায়। তিন তিরিকে নয়।
নয়।
বারো চব্বিশের মধ্যে কয়বার যায়?
দুইবার। দুইবার।
দুইবার যায়। পাঁচ দুগুণে দশ। চব্বিশ ভাগের কত হয়? দেখো চব্বিশ ভাগের কত হয়?
উনিশ।
উনিশ। উনিশ, চব্বিশ ভাগের উনিশ কিলোমিটার। তাহলে আমাদের দেখো এক নাম্বারটার কিন্তু সমাধান হয়ে গেছে ব্যাপারটায়। দুই নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, আগে আমরা এটা বের করব। বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী এটা বের করতে হলে আমরা এখন কি করব? আসো এবার অরিন আসো। বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী এটা লেখার জন্য প্রথমে আগে আমাদেরকে ভগ্নাংশগুলোর হর লিখতে হবে। এখানে ভগ্নাংশ কত কত? আট ভাগের তিন আর বারো ভাগের পাঁচ।
বারো ভাগের পাঁচ।
তাহলে লেখা আগে আট ভাগের তিন বারো ভাগের পাঁচ লেখো, কমা দিয়ে লেখো আট ভাগের তিন বারো ভাগের পাঁচ। এবার নিচে দিয়ে লেখো ভগ্নাংশগুলোর হর, ভগ্নাংশগুলোর হর হর কত কত? আট ও বারো, আট ও বারো, এদের লসাগু দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে লেখো এদের লসাগু। আট আর বারো লসাগু কত হয়েছে বলো তো দেখি? চব্বিশ। আর কি লসাগু করার দরকার আছে?
না।
তাহলে লিখি আরো চব্বিশ। এবার লেখো চব্বিশ ভাগ, সুতরাং চব্বিশ ভাগ, চব্বিশ ভাগ, প্রথমে হর দিয়ে ভাগ করো, প্রথম হর কত? চব্বিশ ভাগ কত হবে? আট, সমান কত হয়?
আট।
না এখানে না, এখানে না, একই লাইনে বড় লাইন হবে আবার। সমান কত? তিন, তিন আটা চব্বিশ। সুতরাং
আবার নিচে।
এ পাশে দিই, হ্যাঁ, আট ভাগের তিন সমান সমান, হ্যাঁ, আর আটটা না আবার এত বড় না, একটু ছোট, এ আট ভাগের তিন, একটু সাইড করে লাগে, এ এ গুণ আমরা কত পাইছি? ভাগ করে কত পাইছি? তিন।
তিন।
আমরা এখন তিন দিয়ে গুণ করবো, উপরে নিচে দোনোটায় তিন দিয়ে গুণ করবো। এবার সমান চিহ্ন দাও, তাহলে নিচে গুণ করো তিন আটা কত?
চব্বিশ।
চব্বিশ, তিন তিরিকে কত?
নয়।
ঠিক একইভাবে পরেরটাও করো, চব্বিশ ভাগ কত হবে বলো?
সুতরাং চব্বিশ ভাগ বারো
ভেরি গুড, চব্বিশ ভাগ বারো,
সমান দুই।
হ্যাঁ
সুতরাং
সমান দুই হয়েছে, কেমন? তাহলে কত লিখবে এবার? বারো ভাগে
বারো ভাগের পাঁচ সমান
সমান, একইভাবে করিয়ে দাও,
বারো ভাগের পাঁচ
গুণ দুই।
বারো দুগুণে চব্বিশ, পাঁচ দুগুণে দশ।
এবার লেখো যেহেতু চব্বিশ ভাগে নয় থেকে চব্বিশ ভাগে দশ বড় না, তাহলে চিহ্ন দিয়ে দাও, প্রতীক চিহ্নটা দিয়ে দাও। চব্বিশ ভাগের নয় থেকে চব্বিশ ভাগের দশটা বড়। এবার পাশে দিয়ে লেখো সেহেতু তুমি এখন দেখো চব্বিশ ভাগের নয়টা আসলে মূলত কোনটা? আট ভাগের তিন না?
হ্যাঁ।
লেখো আট ভাগের তিন আর কত? বারো ভাগের পাঁচ, বড় চিহ্ন দিয়ে দাও বারো ভাগের পাঁচ। চব্বিশ ভাগের দশ মানে হলো বারো ভাগের পাঁচ। বারো ভাগের পাঁচটা কার? এবারে সেটা বাই করো, কষ্ট দেখো, বারো ভাগের পাঁচটা কার?
মিতু।
মিতু। কার বাড়ির বেশি দূরত্ব বলো?
মিতু বাড়ি।
হ্যাঁ লেখো নিকটবর্তী, সুতরাং
সুতরাং মিতুর বাড়ি বিদ্যালয় থেকে নিকট।
নিকটবর্তী।
বারো ভাগের পাঁচ বলে, অর্থাৎ বারো ভাগের পাঁচটা হবে দূরত্ব বেশি আর আট ভাগের তিনটা হবে দূরত্ব কম।
হ্যাঁ। কম।
তাহলে বিদ্যালয় থেকে নিকটবর্তী কার বাড়ি বলো তো দেখি?
সবুজের বাড়ি।
সবুজের বাড়ি। লেখো, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকটবর্তী। আচ্ছা, এখন আসো শেষের অংশ কি বলছে? সবুজে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? পার্থক্য মানে কি বলো তো দেখি?
বিয়োগ।
বিয়োগ করতে হবে। সবুজ ও মিতুর বাড়ি, ঠিক আছে, বিদ্যালয় থেকে সবুজ ও মিতুর বাড়ির দূরত্বের পার্থক্য বারো ভাগের পাঁচ, তারপরে লিখবে আট ভাগের তিন। তাহলে আট আর বারোর লসাগু কত?
চব্বিশ।
চব্বিশ বিয়োগ চব্বিশ। হ্যাঁ, এখন বারো চব্বিশের মধ্যে কয়বার যায়?
দুইবার।
দুইবার যায়, পাঁচ দুগুণে দশ।
দশ।
আট চব্বিশের মধ্যে কয়বার যায়?
তিনবার।
তিন তিরিকে কত?
নয়।
নয়। এবার দেখো দশ থেকে নয় গেলে কত থাকে?
এক।
তাহলে পার্থক্য কত? চব্বিশ ভাগের এক।
এক।
এখন কারো কোনো সমস্যা আসেনি বলো? সবাই কি বুঝতে পারছো?
জি।